আমাদের বাড়িতে একটা নতুন সুখবর আসতে চলেছে। অনেক দিনের আশা ছিল এটা, অনেক। এখন খালি ভাবতাম কবে এই দিনটা আসবে, কবে এই দিনটা আসবে। ফাইনালি সেই দিনটা এসেই গেছে। তো
So hey everyone, welcome back to our channel আমাদের Dinlipi। আশা করছি সকলে ভালো আছে, আর আমরা এখন মোটামুটি ভালো আছি, যেহেতু বাবান এখন সুস্থ আছে। যাই হোক, তো চলো আজকের দিনটা শুরু করা যাক।
বলো, গোপাল দাদার কৃপায় আমি এখন সুস্থ আছি, তাই না? হ্যাঁ, চলো দেখি আজকে আমাদের বাড়িতে কি, বলো তো আজকে আমাদের বাড়িতে কি? চলো আমাদের বাড়িতে আজকে কি?
যাই হোক, সেদিন হলো বাড়িতে একটু ছোটোখাটো করে লোকজনের জন্য একটু কিছু আয়োজন করা হচ্ছিল। তো এই দিকে আমার ননদ উঠেছে আর কি বাংকারটার ওপরে আর কি হাঁড়ি কড়াই এগুলো পাড়ার জন্য, যেহেতু অনেক লোকজন হবে তো আমাদের যে রেগুলার ইউজের জন্য যে হাঁড়ি গামলা যেগুলো ব্যবহার হয় ওগুলোতে তো ভাত টাত রান্না করা যাবে না, তো ও উঠেছে ওর উপরে সমস্ত কিছু পাড়ার জন্য। আর এইদিকে আমার শাশুড়ি মায়ের শরীরটা প্রচণ্ড খারাপ, মানে কোমর নিয়ে তো মানে একদম উঠতে না পারার মতনই অবস্থা। তো যাই হোক, কোনো মতে হয়তো একটু নিচু হয়ে বসেছে, একটু পুজোটা দিয়ে নেবে বলে। বাড়িতে একটা মানুষও কোনো সময়ের জন্যই সুস্থ থাকছে না, প্রত্যেকটা মানুষই অসুস্থ হতেই থাকছে। তো যাই হোক, এইদিকে ওর বাসনপত্র পাড়া ঠাড়া হয়ে গেছে। আর এইদিকে পুচকেটা হলো স্কুলে যাবে বলে খাওয়া দাওয়া করে নিচ্ছে। আর আমি গেলাম, গিয়ে দেখি রান্নাঘরে ও মশলা টশলা করছে। আমার বাবানকে না তখনও খাওয়া দাওয়া করানো পুরোপুরি কমপ্লিট হয়নি, আর যেহেতু অনেক লোকের রান্নাবান্না তো আমি তো পারবো না, ওই জন্য জেঠিমাই সমস্ত কিছু রান্নাবান্না করেছিল, কাকিমা কুটে ঠেটে দিয়েছিল। আমাদের বাড়িতে এই জিনিসটা হয় জানো তো, যখন কোনো বড় অনুষ্ঠান হয় না বা অনেক লোকজন আসলো, আমাকে কিন্তু তখন কোনো কিছুই করতে হয় না, টোটালটাই বড়রাই করে থাকে। এই জিনিসটা কিন্তু খুব ভালো। সব শ্বশুর বাড়ি তো সমান হয় না, তো এরকম হয়তো মানুষ লাখে পায়, ভালো বর আর ভালো ঘর, এই দুটো কখনোই একসাথে পাওয়া সম্ভব না। তো যাই হোক, যার ভাগ্যে আছে সে পেয়ে যায়। আর এইদিকে আমি চলে এসেছি একটু রাস্তায়, যেহেতু লোকজন আসবে, তা আমি ভাবলাম তাহলে আমি রাস্তায় গিয়ে দাঁড়াই, যেহেতু ওরা আমাদের বাড়িটা তো চেনে না, তাহলে রাস্তায় গিয়ে দাঁড়ালে সুবিধা হবে। আর এইদিকে ওনার দিদুন চলে এসেছে, ওনার দিদুন আসলে উনি তো তখন আমার কাছে আর কিছুই খাওয়া দাওয়া করবেন না।
আর মনে আছে আগে ওই বাড়ি গেলে তোরে আমি বলতাম না ভিডিও করে দেওয়ার কথা।
আমি গেলাম রান্নাঘরে একটু ঘুরতে, গিয়ে দেখি কি কি রান্না হয়েছে। তো গিয়ে দেখি মটন রান্না হয়ে গেছে, আর এইদিকে হলো মাছের তরকারি বসিয়েছে। আর আমার শাশুড়ি বলছে, মাম্পি ভিডিও করছো, দেখাও মাংস রান্না হয়ে গেছে।
বড় রাঁধুনি ভিডিও করার কথা সে আগে আমার মনে ছিল না, সকালবেলার দিকে একটু করে নিয়েছিলাম।
আর এইদিকে আমার জেঠিমা শাশুড়ি এটা, উনি হলো বাইরে ওই যে দেখছো বড় একটা হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছে। সত্যি কথা বলতে জেঠিমা কাকিমা ওরা ছিল বলে সেদিন বাঁচা। তো এবার আসি মেন টপিকে। সারাদিন তো তেমন আর ভিডিও করার টাইম পাইনি, আর একটু যেহেতু বাড়িতে লোকজন ছিল একটু কাজের চাপ তো ছিলই, তেমন কিছু কাজ করিনি, কিন্তু তাও কাজের চাপ ছিল। রান্নাবান্নাটাই করিনি, টুকিটাকি যেইটুকুনি করা সেইটুকুনি করেছি। তো চলো, আর অবশেষে এখন একটু এসে বিশ্রাম নিতে পেরেছি। আর বাবান আগের ভিডিওটাতে একজন আমাকে কমেন্ট করেছে নাইস অ্যাক্টিং। তো এখন একটু ঘরে এসে বসলাম, আর বাবানও ওইদিকে একটু খেলা করছে। আর বাবান আগের থেকে এখন অনেকটাই সুস্থ আছে, আগের থেকে একটু হাঁটা চলে মানে হাঁটা চলা করে বেড়াতে পারছে। মাঝে তো একদমই হাঁটা চলা কিছু করতে পারছিল না, পায়ের তলা দিয়ে যেহেতু প্রচণ্ড পরিমাণ হয়েছিল, প্রচণ্ড ব্যথা হচ্ছিল। এখন বাবান একটু সুস্থ আছে। আর একটা কথা আর কি একজন লিখেছে আর কি নাইস নাইস অ্যাক্টিং। তো মানে একজন মা বোঝে যে তার সন্তানের কিছু হলে কতটা কষ্টটা হয়, কষ্টটা কোথায় গিয়ে বাঁধে না, সেটা একজন মা ছাড়া আমার মনে হয় না আর কেউ বুঝতে পারে। আর যে বলেছে কথাটা, জানি না সে মা না বাবা বা কিছু, আমি জানি না সঠিক, যাই হোক। তো তাকে বলছি, তোমার সন্তানের যদি কিছু হয়ে থাকে না কখনো, তাহলে তুমি বুঝবে যে এটা অ্যাক্টিং নাকি এটা সত্যিই আর কি মানে মনের থেকে আসে। যদি তুমি একজন প্রকৃত মা হয়ে থাকো বা তোমার ভাই বোন যদি কেউ থেকে থাকে, তারাও তো অসুস্থ হয়। পাপা এসি রিমোটটা কি করছো? বসো, চুপ করে বসো। তো তোমার বাড়িতে যদি কোনো বাচ্চা থেকে থাকে, তারও যদি এরকম শরীরটা খারাপ হয় না, তাহলে তুমি ঠিক বুঝতে পারবে যে এটা অ্যাক্টিং না। মানে কিছু কিছু মানুষ আছে, ওই যে একটা মায়ের চোখের জল দেখে সে নাকি বলছে যে নাইস অ্যাক্টিং। তো আমি আর আমার বোন গেস করেছিলাম, বোন আমাকে ফার্স্টে কমেন্টে দেখিয়েছে, দিদি দেখ তোর ইউটিউবে এরকম একজন কমেন্ট করেছে। তো আমি বললাম এটা, আমাকে বলছে এটা কি তোর চ্যানেল? বলছি না। এবার আমি ফার্স্টে ভেবেছিলাম যে আমার যে নতুন যে চ্যানেলটা, আমাদের Dinlipi যেটা আগে ছিল, প্রিয়াঙ্কাস ফ্যাশন তো আমার ফার্স্ট চ্যানেল, ওটাই আমার মেইন চ্যানেল ছিল এর আগে। তো ওটা যেহেতু না, আমি বলছি কি না এটা আমি নতুন ক্রিয়েট করেছি। তো আমাকে বলছে তুই নিজের ভিডিওতে কমেন্ট করেছিস? বলছি না তো এরকম তো নয়। তারপরে আমি দেখি যে এটা অন্য একজন আর কি, সারা হাতে সিঁদুর লেগে রয়েছে, সিঁদুর পরলাম একটু আগে। এই ভিডিওটা করছিলাম, তো মানে করছিলাম ভিডিওটা সন্ধ্যাবেলার থেকেই আর কি করছিলাম। তো হঠাৎ করে মানে বাবানের আমি চা টা নিয়ে এসেছি, হঠাৎ করে বাবানের হাত দুটো দেখে সত্যি কথা বলতে আমি তখন আর কান্নাটা সামলাতে পারিনি। তো আমার এটাই ভুল হয়েছে যে আমি এটা ক্যাপচার করেছি, এটাই হলো সবচেয়ে ভুল। এর আগে বাবান যখন 3 মাস বয়স ছিল, মাত্র 3 মাস বয়স, তখন বাবানের একবার পক্স হয়েছিল। তখন ভিডিও কল, আমার বোন তখন আসেনি আমাদের বাড়িতে, আমার ফোনে ভিডিও কল দেখে আমার বাবানকে দেখে, ওই বাবানকে দেখে ওর মিমি কান্না পর্যন্ত করে দিয়েছিল। বাড়িতে বসে অঝরে রাতভর কান্না করেছে ও আর ওর দিদুন। কি বাবা পায়ের তলায় টিপ দিয়েছি তো, তীর দিয়েছি, তীর দিয়েছি। ও পায়ের তলাটা খুঁটিয়ে দেখছি, যেহেতু এখন একটু মানে লেংটু রয়েছে ওই জন্য দেখাতে পারছি না ক্যামেরাতে, কারণ কমেন্ট সেকশনটা অফ করে দেবে তাহলে। তো পায়ের তলাটা দেখছে, পায়ের তলায় টিপ দিয়েছি কিনা সেই টাইপ। টিপ দিয়েছি তো, টিপ দিয়েছি।
তো ভিডিও কল, হ্যাঁ তিত দিয়েছি, তিত। আসো একটা হামি দাও আমাকে, একটা হামি দাও, একটা হামি দাও। তুমি এখন সুস্থ আছো না একটু একটু লেগেছে। এখন ট্রেনটা চালিও না কিন্তু, আওয়াজ হবে এখন ট্রেনের। এটা এখন আমি চালাতে পারি না। এটা কার, এটা কার খেলনা? কার এটা, কার? তোমার নাম মামার। কে দিয়েছে এটা? এটা কে গিফট করেছে তোমাকে বলো, আমাকে একটু বলো কে গিফট করেছে এটা? নাহলে মানে ঠান্ডা সর্দি লাগলে আর শরীরটা খারাপ হলে এত পরিমাণ নালাবে, আমি ওটা দিতে পারবো না। কে দিয়েছে আমাকে বলো, ওটা কে দিয়েছে বলো? মামা। ও এখন এটা চালিয়ে দিতে বলছে। ব্যাটারি করে একটা ব্যাটারি তো খুলে ফেলে দিয়েছিস, দাও। এমা আর একটা ব্যাটারিও তো ছিল এতে, সব খুলে ফেলে দেবে। তো ওর ওই অবস্থা যা বলছিলাম আর কি, ওর ওই অবস্থা দেখে ওর মিমি আর দিদুন দুজনে ওখানে অঝরে কাঁদছে, রাতভর ওরা ঘুমায়নি। তাহলে মানে কি বলতো, যারা ভালোবাসে না তারা বোঝে যে আরেকজনের কষ্টটা হলে সেই কষ্টটা কোথায় লাগে। আর আমি তো সেখানে একজন মা, আমার মা বোন ওরা দেখে ওখানে অঝরে কাঁদছে, আর আমি মা হয়ে আমি চোখ দিয়ে আমার জল পড়েছে, তাই নাকি সে বলছে নাইস অ্যাক্টিং। অবভিয়াসলি যদি আমি অ্যাক্টিংটা, তোমার যদি মনে হয়ে থাকে যে আমি হ্যাঁ খুব ভালো অ্যাক্টিং করেছি, thank you অ্যাক্টিংটাকে তোমার ভালো বলার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমার এই চ্যানেলটাতে মাত্র কয়েকটা সাবস্ক্রাইবার আছে, হাতে গোনা কয়েকটা, তাদের মধ্যে থেকেও নাকি এরকম কয়েকজন কয়েকজন আছে নেগেটিভ কমেন্ট করে, বুঝে পারি না মানুষ গসিপ করতে এত পছন্দ করে। যাই হোক, কিন্তু এগুলো ভিডিও ক্যাপচার কিছুই করতে পারিনি। তো তাড়াতাড়ি আমাদের বাড়িতে একটা নতুন সুখবর আসতে চলেছে, এই সুখবরটা খুব তাড়াতাড়ি আসবে আর কি। অনেক দিনের আশা ছিল এটা, অনেক দিনের আশা, মনে প্রাণে বলতে গেলে মানে সারাক্ষণ খালি ভাবতাম কবে এই দিনটা আসবে, কবে এই দিনটা আসবে। ফাইনালি সেই দিনটা এসেই গেছে। তো খুব তোড়জোড় চলছে আমাদের বাড়িতে, বিশেষ করে আমার তো বেশি আনন্দ হচ্ছে এই জিনিসটা নিয়ে। মানে এটা একটা স্বপ্নের মতন, একটা প্রত্যেকটা মেয়ের কাছে হয়তো এটা একটা স্বপ্নের মতন হয়ে থাকে। তো কী খুশির খবর আসতে চলেছে সেটা সম্পূর্ণভাবে আমি তোমাদেরকে এখন বলবো না, আর পরে একটা ভিডিওতে পরে এক সময় বলবো সময় বুঝে, কারণ যেহেতু এটা একটা খুব শুভ জিনিস, আর ওই জন্য আমি চাই না এই মুহূর্তে সেটা পুরোপুরি পাবলিকের মধ্যে আনতে। আমি আর আমার মা এই জিনিসটা অনেকদিন ধরে একটু চিন্তিত ছিলাম, যাই হোক সেই চিন্তাটা থেকে আজকে মুক্ত হলাম। আর এইদিকে বাবান এখন খেলা করছে, আর আজকে ভিডিওটা তেমন কিছুই করতে পারলাম, ডেলি ব্লগের মধ্যে তেমন কিছুই দেখাতে পারলাম না। তো যাই হোক আজকে ভিডিওটা এখানে এন্ড করলাম, সবাই ভালো থেকো। আর এদিকে বাবান এই যে ট্রেনটা নিয়ে এরকম দাঁড়।